ভারতে বাঙালি হওয়া সম্ভব নয়, বাঙালি হয়ে ভারতবর্ষে বসবাস করা সম্ভব নয়। তার কারণ বাঙালি মানেই হচ্ছে সে বাংলাদেশি। শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর নির্বিচারে অত্যাচার। বিজেপি ক্ষমতা আসার পর থেকে এটা ক্রমাগত বাড়ছে। এই নিয়ে কয়েক বছর আগে থেকে আমি কয়েকটি ভিডিও করেছিলাম যে ভারতবর্ষে বাঙালি আইনত নাগরিকই নয়। সেই সময় অনেকেই গোভক্তরা বলছিলেন, না, জয় শ্রীরাম বললেই নাকি সে হিন্দু, হিন্দু মানেই হচ্ছে ভারতবর্ষে থাকতে পারবে। সাম্প্রতিক একটি রিপোর্ট কলকাতা টিভি তুলে ধরেছে, ভয়ঙ্কর রিপোর্ট। প্রতিটি বাঙালির দেখা উচিত ভিডিওটি এবং কি ভয়ঙ্কর দিন আসছে সেটা বুঝতে পারবেন। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আহমেদাবাদের সিয়াসত নগরে ৮,০০০ ঝুপড়ি গুঁড়িয়ে দিল প্রশাসন। শত শত পরিবার এখন খোলা আকাশের নিচে। এরা নাকি সবাই অবৈধ বাংলাদেশি, এরা সবাই বাংলায় কথা বলেন। হ্যাঁ, এটাই নিউ নর্মাল ওই গুর্জর দেশে, গুজরাটে, যেখানে বাংলাতে কথা বললেই বিজেপি সরকার প্রশাসন বুঝে ফেলে যে ওরা সবাই বাংলাদেশি। এই অশিক্ষিত জানোয়ারদের জানাই নেই যে দেশের আদত জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল বাংলায়, লিখেছিলেন একজন বাঙালি, তিনিও বাংলাতে কথা বলতেন, সেই বাংলাতেই কবিতা লিখে দেশের প্রথম নোবেল পুরস্কারটা এনেছিলেন। কিন্তু সেসব মূর্খামি তো কেবল কথায় বা বাচালতায় আটকে থাকে না, তাই তারা বুলডোজার নিয়ে ৮,০০০ মানুষকে গৃহহীন করে দিল। কই, কোথাও কোনো কথা শুনতে পাচ্ছেন? আমাদের রাজ্যের এমপিরা পৃথিবীতে ভারতের কথা বলতে যাবেন, কি বলবেন সেখানে? ভারতে বাংলায় কথা বললে বুলডোজার হাজির হয় দরজার সামনে। কোথায় গেলেন যাদবপুর প্রেসিডেন্সির বিপ্লবীরা, মৌলালির মোড়ে মানবাধিকারের ঝান্ডা তোলা বিপ্লবীরা? কারা দাঁড়াবে ওই মানুষগুলোর পাশে যারা বাংলায় কথা বলেন? আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। সেই বাঙালি গত দুদিন ধরে খোলা আকাশের নিচে, সেটাই বিষয় আজকে। মোদিজির রাজ্যে বাঙালির ঘর ভাঙছে কারা? বাংলার বাইরে বাংলার কথা বলা অপরাধ, বাংলা শুনলেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এক ভয়ঙ্কর প্রবণতার উদ্ভব হয়েছে। যে ভাষায় দেশে জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল, যে ভাষায় লিখে ভারতে নোবেল এনেছিলেন রবীন্দ্রনাথ, সেই ভাষায় কথা বলাটা অপরাধ। সেই অপরাধে বাছবিচার না করে গুজরাটের আহমেদাবাদের সিয়াসত নগরে ৮,০০০ বাংলাভাষী ঝুপড়ি গুড়িয়ে দিয়েছে প্রশাসন। অভিযোগ, ওইসব ঝুপড়িবাসী নাকি অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ সীমান্তরক্ষা বাহিনী বা বিএসএফ এর নজর এড়িয়ে তারা ভারতে প্রবেশ করেছে। কিভাবে জানা গেল তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী? প্রশাসনের যুক্তির এইসব ঝুপড়িবাসী নাকি বাংলায় কথা বলছিল, পশ্চিমবঙ্গের মানুষও তো বাংলায় কথা বলে। সেসব খতিয়ে দেখার দরকার বোধ করেনি আহমেদাবাদের প্রশাসন। বুলডোজার চালিয়ে উচ্ছেদ করা হয়েছে নির্বিচারে সিয়াসত নগরে।
নারী শিশু সমেত ওই হতভাগ্য মানুষ খোলা আকাশের নিচে। বাংলা বলাটা এতটাই অপরাধের? প্রশ্নটা ঘুরপাক খেয়ে চলেছে, সদুত্তর নেই। সদুত্তর দেওয়ার দায়ও যেন নেই ভারতের উন্নয়নের তথাকথিত মডেল গুজরাটের বিজেপি সরকারেরও। গুজরাটের শাসক দল বাংলার প্রতি সহিষ্ণু হতে পারে, কিন্তু বঙ্গ বিজেপির হর্তাকর্তারা নীরব। গুজরাটের আহমেদাবাদে চন্ডোলা হ্রদের পাশে সিয়াসত নগরে মঙ্গলবার সকাল থেকে চলল বুলডোজার। প্রায় ৮,০০০ ঝুপড়িকে অবৈধ বলে চিহ্নিত করে গুঁড়িয়ে দেওয়া হলো। শয়ে শয়ে পরিবার এক ধাক্কায় গৃহহীন হয়ে পড়ল। এই বাসিন্দাদের বেশিরভাগই উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশ থেকে আসা দিনমজুর। হ্যাঁ, এদের অনেকেই বাংলাতে কথা বলেন, তাই একমাত্র সেই কারণেই একাধিক রিপোর্টে বলা হয়েছে, প্রশাসনের দাবি এরা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। আচ্ছা, তারপরেও কি কোনো প্রক্রিয়া ছাড়াই মানুষকে এভাবে উচ্ছেদ করা যায়? মঙ্গলবার যখন বুলডোজার চলছিল তখন ওই এলাকার ২৩ জন বাসিন্দা গুজরাট হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন যাতে এই উচ্ছেদ অভিযান বন্ধ করা যায়। আদালত দ্রুত শুনানিও করে, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয়। রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়, এটি কোনো সাধারণ অবৈধ দখল সরানোর অভিযান নয়, এটি জাতীয় নিরাপত্তার স্বার্থে নেওয়া পদক্ষেপ। সরকারের মতে ২২শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছিল, তারপরে কিছু সেন্সিটিভ ইনপুট পাওয়া যায়, যার ভিত্তিতে এই অভিযান চালানো হচ্ছে। সেই সেন্সিটিভ ইনপুটের একটা কথাও কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এনে রাখা হয়নি। যদিও গুজরাটের অ্যাডভোকেট জেনারেল কোমল ত্রিবেদী আদালতে বলেছেন, এটা শুধুমাত্র জমি দখল মুক্তির বিষয় নয়, আমাদের কাছে স্পর্শকাতর তথ্য এসেছে। এই এলাকায় কিছু সন্দেহভাজন এবং অবৈধভাবে বসবাসকারী ব্যক্তি রয়েছেন, তাই দ্রুত ও কঠোর পদক্ষেপ জরুরি ছিল। কিছু সন্দেহভাজন অবৈধ বসবাসকারীদের আটকাতে ৮,০০০ জন মানুষের ঘর ভাঙা হলো। যদি কাউকে বাংলাদেশি নাগরিক হিসেবেও চিহ্নিত করা হয়, তাহলেও তাদের প্রত্যাবাসনের জন্য নির্দিষ্ট আইনানুগ প্রক্রিয়া রয়েছে, যেমন ফরেনার্স ট্রাইব্যুনালের মাধ্যমে। এভাবে হঠাৎ করে উচ্ছেদ চালানো পুরোপুরি অসাংবিধানিক, সেটা সরকার জানেন না? গত কয়েকদিনে আগে আমরা খবর করেছিলাম যে গুজরাট পুলিশ প্রায় ১২০০ থেকে ১৫০০ জনকে তুলে নিয়ে গিয়েছিল। তাদের নিয়ে রাস্তায় মিছিল করে যাওয়া হয়েছিল, ভেড়ার পালের মতো পুলিশ দিয়ে ঘিরে। পরে দেখা যায় তাদের মধ্যে ৯০% ভারতীয় নাগরিক, তাদের ছেড়ে দেওয়া হয়। সেই তাদের, যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, যাদের বৈধ নথিপত্র আছে, তাদের ঘরবাড়িও গুঁড়িয়ে দেওয়া হলো। কেউ সত্যি বেআইনিভাবে বসবাস করছিলেন, তাহলেও তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রথমে নোটিশ দিতে হয় এবং ন্যূনতম ১৫ দিনের সময় দিতে হয়, সেটাও করা হয়নি।
এই অঞ্চলের অনেকে 60 বছরের বেশি সময় ধরে এখানে থাকছেন। অনেকের কাছেই আধার কার্ড, রেশন কার্ড ও ভোটার আইডির মতো বৈধ নথিপত্র রয়েছে। এই মুহূর্তে বাস্তব পরিস্থিতি এমন যে শত শত পরিবার গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে রয়েছে। যাদের ঘর ভাঙা হয়েছে তারা তাদের জিনিসপত্র নিয়ে রাস্তায় বসে আছেন, জানেন না এরপর কি হবে। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম যে কেবলমাত্র বাংলায় কথা বলে এই তথ্যের ভিত্তিতে এক লপ্তে ৮,০০০ জন মানুষের ঘরবাড়ি ভেঙে দিল গুজরাটের বিজেপি সরকার। এ রাজ্যের বিজেপি নেতাদের কি এই ঘটনার প্রতিবাদ করা উচিত ছিল না? শুনুন মানুষজন কি বলছে।
ওখানে বিজেপি গভর্নমেন্ট চলছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে সেইটির দিকে ওরা লক্ষ্য করে বসে আছে।
এই যে গুজরাটে ৮,০০০ বাঙালিকে ঘর ছাড়া করার যে পরিকল্পনা, এই পরিকল্পনার বিরুদ্ধে কিন্তু বিজেপি যারা বর্তমান পশ্চিমবঙ্গে যারা নেতা নেত্রী আছে তাদের কোনো মুখে কথা নেই।
এখন আমাদের পশ্চিমবঙ্গে অনেক গুজরাটি, মারাঠি, বিহারি সবাই আছে। পরিশেষে কিন্তু আমরা সবাই ভারতীয়, আমরা সবাই ভাই ভাই হিসাবে এই পশ্চিমবঙ্গের সবাইকে নিয়ে আমরা বাস করছি।
শুধুমাত্র বাঙালি বাংলা ভাষায় কথা বলে বা বাঙালি বলেই আজকে গুজরাট সহ বিজেপি শাসিত অন্যান্য রাজ্য থেকে বাঙালিদেরকে এইভাবে বিতাড়িত করা হচ্ছে।
সে কথা কেন বলছেন না যে বিজেপি সরকার গুজরাটে ৮,০০০ মানুষের, গরিব মানুষের গৃহের ঘর যারা বসবাস করে তাদের ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভাঙিয়ে দিল, তার প্রতিবাদ তো শুভেন্দু করবে না।
রাজ্যের বিজেপি বলবে কি করে? কারণ রাজ্যের বিজেপি এবং কেন্দ্রের বিজেপি এরা সারা ভারতবর্ষ জুড়ে একটা হিংসার রাজনীতি করছে।
ওনাদের শুধু শুধু দাঙ্গা লাগানো, অমুক লাগানো, হেই লাগানো, এসব নিয়ে ওনারা সারা জীবনটা পার করে দিচ্ছে। আর পশ্চিমবাংলায় তো আসা জীবনে কোনোদিনই হবে না।
গুজরাটে যে বাংলা ভাষার জন্য যে মানুষকে যে হেয় হতে হচ্ছে এটা বড় অন্যায় এবং বিভিন্ন রাজ্যের প্রতিবাদ করা অবশ্যই উচিত। তবে এর ফল একদিন ভুগতে হবে গুজরাটকে।
বাংলা ভাষা প্রত্যেকটা নাগরিকের প্রতি এদের কর্তব্য থাকা চাই, শুধু রাজনীতি করার জন্য নয়, প্রত্যেকটা শ্রেণীর মানুষের প্রতি তার দায়বদ্ধতা থাকা বলে উচিত বলে।
দীর্ঘদিন ধরে এদেশে বসবাস করছে এবং বাংলায় কথা বলার জন্য তাদেরকে যে বাংলাদেশি হিসাবে আখ্যা দিচ্ছে একেবারে উচিত নয়।
গুজরাটে যে কাজটা হয়েছে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য যাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে ৮,০০০ জনের, এতে বিজেপির লজ্জা হওয়া উচিত।
এনারা তো জাতিগত নিয়ে কথা বলছে, কোথায় হিন্দু মুসলিম নিয়ে কথা বলছে, কিন্তু বাঙালি হিন্দু মুসলিম যে ভাই ভাই, এই ভ্রাতৃত্ববোধকেও ওনারা নষ্ট করছে।
রীতিমতো অন্যায় হচ্ছে, এত পরিবারের বাড়ি ভেঙে দেওয়া হলো, কোনো মুখে কুলুপ এঁটেছে, একটি কোথাও প্রতিবাদ নেই।
যে যে ভাষায় পারদর্শী সে সে ভাষায় কথা বলবে, তার জন্য তো বাংলাভাষীদের উপরে অত্যাচার হবে এটা তো মেনে নেওয়া যায় না।
যে বাংলা ভাষায় কথা বলে তাদেরকে তাড়িয়ে দেওয়াটা এটা নিশ্চয়ই ঠিক নয়। এটা বিজেপি সরকার রাজ্য নেতৃত্বে যারা রয়েছে তাদের অবশ্যই প্রতিবাদ করা উচিত ছিল।
সরকারের কাজ হচ্ছে মানুষের স্বাদ গঠন করে দেওয়া, মানুষের স্বাদ ছাদের নিচে বাস করা, এই অঙ্গীকার করা। কিন্তু বিজেপি সরকার করলো কি, 8000 মানুষের ঘরবাড়ি ভেঙে দিয়েছে।
তারা বাংলাকে ভেদাভেদ করতে চাইছে, বাংলাকে বিভাজন করতে চাইছে, কিন্তু এই বিভাজনের রাজনীতি এখানে চালানো যাবে না।
যে বাংলা বাংলার মতন চলবে, বাংলা কোনো গুজরাটি কোনো পশ্চিমের মানুষকে ভালোবাসে না।
কেন্দ্রের বিজেপি সরকার আছে, তারা দেখতে পাচ্ছে যে এই রাজ্যে তারা বিরোধী, তাদের সুতরাং তারা যেসব বিজেপি নেতারা আছে তারাও তো বাঙালি, তারা বাঙালি হয়ে কেন বাঙালির জন্য প্রতিবাদ করছে না?
বিজেপি সবসময় বাঙালি বিরোধী। দেখবেন আপনারা, বাংলার প্রচুর টাকা তারা আটকে গেছে কেন্দ্রে নিয়ে, বাঙালিকে দেয় না, বাংলার মানুষকে জন্য কোনো উন্নয়ন করে না, তারা বাংলা বিরোধী সবসময়।
এই গোটা ঘটনায় বেশ কিছু মৌলিক প্রশ্ন উঠে আসে। এক, যদি সত্যি জাতীয় নিরাপত্তা বিপন্ন হয়ে থাকে তবে তার অকাট্য প্রমাণ কি আদালতে পেশ করা হয়েছিল? দুই, যদি 90% মানুষ ভারতীয় বলেই প্রমাণিত হন তাহলে তাদের প্রথমেই আটকানো হয়েছিল কেন? তিন, যদি অবৈধ বস্তিতে ভারতীয় নাগরিকও থাকেন তাহলে তাদের পুনর্বাসনের অধিকার কেন দেওয়া হলো না? চার, সংবিধান ও আইন বলছে কোনো নাগরিককে উচ্ছেদের আগে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতেই হবে। এই প্রশ্ন শুধু আহমেদাবাদের সিয়াসত নগরের নয়, এই প্রশ্ন দেশের প্রতিটি সেই নাগরিকের যিনি ছোটখাটো কাজ করে কোনো ভাড়া ঝুপড়িতে থাকেন আর যার নাগরিকত্ব হঠাৎ করে সন্দেহের মুখে পড়ে যায়, তারপরে যার জায়গা হয় খোলা আকাশের নিচে।